বারে বারে খবর শিরোনামে Murshidabad. এবার ফের একবার অস্ত্র উদ্ধার হলো মুর্শিদাবাদে। আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড় সাফল্য পেল মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশ। রবিবার রাতে মুর্শিদাবাদ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও বহরমপুর থানার পুলিশ অভিযান চালিয়ে মাসুম শেখ নামে এক অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির কাছ থেকে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ ক্যালিবারের তিনটি পিস্তল, ছটি ম্যাগাজিন এবং দশ রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। এ বিষয়ে মুর্শিদাবাদের D S P D and T Sushant Rajbanshi বলেন সোমবার বলেন যে বহরমপুর থানার শিলপুকুর এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পরে ধৃত ব্যক্তির কাছ থেকে বেআইনি ওই আগ্নেয়াস্ত্রগুলি বাজেয়াপ্ত করে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ফারাক্কা থেকে ওই আগ্নেয়াস্ত্রগুলি সংগ্রহ করে ওই অস্ত্র কারবারি রানীনগর থানা এলাকায় একজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল। অটো ভাড়া করে যাওয়ার সময় খবর পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার ও আগ্নেয়াস্ত্রগুলি বাজেয়াপ্ত করে।
কল্যাণবাবু কোথায় গেল? আসছে না, এই তো।
কল্যাণবাবুকে স্যার ভিড়ের মধ্যে চেনা যাবে।
সুশান্ত রাজবংশী কি বলছেন শোনাব আপনাদের।
একটি বিশ্বস্ত ও গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানা এবং এসওজি গতকাল রাত্রে সন্ধে আনুমানিক আটটা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তারা শিলপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে। সেই ব্যক্তির হেফাজত হইতে আমরা তিনটে বেআইনি পিস্তল এবং দশ রাউন্ড গুলি এবং ছটি বেআইনি ম্যাগাজিন আমরা হেফাজতে নিয়েছি।
কি নাম ওই অভিযোগ?
ওই ব্যক্তির নাম মাসুম শেখ, বয়স তিরিশ বছর, বাড়ি রানীনগর থানার অন্তর্গত।
বাড়ি
কোথায় যাচ্ছিল?
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
এইটা আমরা জিজ্ঞাসাবাদে যেটা এখনো পর্যন্ত জানতে পেরেছি, উনি ফারাক্কা থেকে ওই আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন এবং ওই রানীনগর থানারই কোনো একটা জায়গায় সেটি সরবরাহ করতে পারেন বলে সংবাদ পাওয়া গেছে, মানে তথ্য পাওয়া গেছে।
মানে বিক্রির জন্য কি নিয়ে যাচ্ছিল?
এটা আমরা তদন্তে জানাচ্ছি, সম্ভবত বিক্রি করার জন্যই নিয়ে যাচ্ছিল।
এগুলো কি মন্দিরের মেয়ে?
এটা ফারাক্কা থেকে আমরা ধরেছি। সাধারণত আমরা পূর্বের যে কেসগুলো পেয়েছি সেগুলো মুঙ্গেরেই ওগুলো তৈরি হয়, ওখান থেকেই এগুলো আসে। এ ফারাক্কা থেকে ওগুলো সংগ্রহ করেছিল বলে আমরা খবর পেয়েছি।
কিসে আসছিল? সঙ্গে কেউ কি ছিল?
এ একাই ছিল, টোটোতে করেও আসছিল, ওখান থেকে আমরা ইন্টারসেপ্ট করি।
এর আগে কোনো ব্যাকগ্রাউন্ড আছে পাচারের?
সেটা আমরা তদন্ত করে দেখছি, এখনো পর্যন্ত কিছু পাইনি। ওকে আমরা পিসি নেব, পুলিশ হেফাজতে নিয়ে সাত দিনের পুলিশ হেফাজতে আমরা প্রেয়ার করছি, জিজ্ঞাসাবাদ করে আমরা দেখছি যে কোনো পাস্ট হিস্ট্রি আছে
এর আগেও আপনারা আগ্নেয়াস্ত্র ধরলেন, পেলেন, তাহলে এগুলো কোথায় নিয়ে গিয়ে কাকে বিক্রি করার আর কি এটা কোথায়?
না। দুটো ডিফারেন্ট ম্যাটার আছে, এর আগের সাথে এই কেসটার কোনো সংযোগ আছে কিনা আমরা দেখছি, এখনো পর্যন্ত কোনো সংযোগ আমরা পাইনি।
হুম,
এটা ডিস্টিংক্ট আছে একদম এই কেসটা।
মানে বাংলাদেশে কোনো পাঠানোর ব্যাপার বা পলিটিক্যাল পলিটিক্যাল কিছু?
না না না, সে সেরকম কিছু আমরা পাইনি। আমরা রানীনগর থানার এলাকার কোনো একটা জায়গাতে উনি এটা সরবরাহ করবে বলে নিয়ে যাচ্ছিল বলে সংবাদ পেয়েছি।
এ কি খালি কেরিয়ার?
হ্যাঁ, কেরিয়ারে আপাতত জানা যাচ্ছে, মানে এই অস্ত্রের কারবারই বলতে পারেন একটা।
এ বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে আপনার রানীনগর থানার অন্তর্গত মাসুম শেখ,
রানীনগর থানা কোথায় বাড়ি?
সাগরপাড়া থানার অন্তর্গত বাড়ি। এর বাড়ি হচ্ছে পূর্ব কাজীপাড়া,
বাড়ি সাগরপাড়া থানার
সাগরপাড়া থানার অন্তর্গত পূর্ব কাজীপাড়া।
পূর্ব কাজীপাড়া। তাহলে কি ও হাত বদলের জন্য নিয়ে যাচ্ছিল কোথায় একটা রানীনগরে?
হ্যাঁ, ও সরবরাহ করবে রানীনগর থানার কোনো একটা জায়গা।
বাজার মূল্য কি ওখানে?
এর বাজার মূল্য ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বাজার মূল্য আছে per piece. Seven point six five ক্যালিবারের এগুলো আছে।
কটা রাইফেল আছে, কটা বুলেট আছে?
এটা বুলেট দশটা আছে আর ছটা ম্যাগাজিন আছে, তিনটে পিস্তল আছে, বেআইনি পিস্তল আছে।
এর আগে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় বিহারের মুঙ্গের যোগ মিলেছিল। সাগরপাড়া থানায় পূর্ব কাজীপাড়ার বাসিন্দা ধৃত মাসুম এই আগ্নেয়াস্ত্রগুলি কার থেকে নিয়ে এসেছিল এবং কার হাতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। এর নেপথ্যে অন্য কোনো ছক রয়েছে কিনা তার দিকেও নজর রয়েছে। গোটা বিষয়টা তদন্ত চলছে। আর এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সব্যসাচী ব্যানার্জি, দেখাবো আপনাদের।
আবারও বহরমপুর থানার পুলিশের বড়সড় সাফল্য। বহরমপুর থানার পুলিশের হাতে আবারও অস্ত্র সহ ধরা পড়ল এক ব্যক্তি। ব্যক্তির নাম জানা যাচ্ছে মাসুম শেখ। তার বাড়ি সাগরপাড়া থানার অন্তর্গত কাজীপাড়া এলাকায়। ইনিও অস্ত্র কারবারের সাথে যুক্ত আছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। গোপন সূত্রে খবর পেয়েই বহরমপুর থানার পুলিশই শিলপুকুর এলাকাতেই তল্লাশি চালায় এবং অটো ধরেই এই মাসুম শেখ রানীনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। রানীনগরেই এই বন্দুকগুলি হস্তান্তর করা হতো, তার আগেই পুলিশ তাকে ধরে ফেলে। তার কাছ থেকে উদ্ধার হয় তিনটি অত্যাধুনিক মানের সেভেন এম এম পিস্তল, পাশাপাশি উদ্ধার হয় ছটি ম্যাগজিন এবং দশ রাউন্ড গুলি। এই বিপুল পরিমাণে অস্ত্র প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হচ্ছে, বিভিন্ন জায়গা থেকেই এই কারবার চলছে। এবং এই মুহূর্তে যেটুকুটা জানা যাচ্ছে যে মুঙ্গের যোগ একটা পাওয়া যাচ্ছে, মুঙ্গের থেকে এই অস্ত্রগুলো আসছে মুর্শিদাবাদের উদ্দেশ্যে এবং মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতেই এই অস্ত্রগুলি বিলি হয়ে যাচ্ছে, হস্তান্তর হয়ে যাচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশের আবার বড়সড় সাফল্য। এই মাসুম শেখকে যখন গ্রেপ্তার করে রবিবার রাত্রে, তার কাছে তল্লাশি চালায়, সেই তল্লাশি চালাতেই উদ্ধার হয়ে আসে বিপুল পরিমাণে অস্ত্র, তিনটি Munger made seven M M pistol, পাশাপাশি ছটি ম্যাগজিন এবং দশ রাউন্ড গুলি। কি উদ্দেশ্যে এই বন্দুকটি তিনি নিয়ে আসছেন সেই বিষয়ে তদন্ত করার জন্যই পুলিশ তাকে জেলা আদালতের কাছে তুলেছে এবং পুলিশি হেফাজতের আবেদনও রেখেছে সোমবার, এবং তাকে জেরা করে যে কে বা কারা এর পেছনে যুক্ত আছে সেই বিষয়ে তদন্ত করবে। তবে এটা বলাই যেতে পারে যে মুর্শিদাবাদে প্রতিনিয়ত যেভাবে অস্ত্র উদ্ধার হচ্ছে তাতে কিছুটা হলেও চিন্তার ভাঁজ পড়েছে সাধারণ মানুষের মধ্যে যে কেন এত পরিমাণ অস্ত্র মজুত করা হচ্ছে, এই কারবারের সাথে হঠাৎ করে মুর্শিদাবাদ এমনভাবে যুক্ত হয়ে গেল কি করে, এত পরিমাণে অস্ত্র কারবারি ধরা পড়ছে, এত পরিমাণে অস্ত্র উদ্ধার হচ্ছে, তবুও প্রতিনিয়তই অস্ত্র পাওয়া যাচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকায়। আবারও বহরমপুরে যেমন রবিবার রাত্রে ধরা পড়েছে, তার আগেও মুর্শিদাবাদের একাধিক থানা এলাকাতে আমরা বন্দুক উদ্ধারের ঘটনা দেখেছি, আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতেই। এই যে আগ্নেয়াস্ত্র প্রতিনিয়ত মুর্শিদাবাদে আসছে এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে মুঙ্গের থেকে এই আগ্নেয়াস্ত্রগুলি আসছে। বহরমপুর থানার যে রিকভারি করেছে তিনটি আগ্নেয়াস্ত্র, সেটা প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে, জিজ্ঞাসাবাদ করে যেটুকুটা পুলিশ পেয়েছে যে মুঙ্গের থেকে এই আগ্নেয়াস্ত্রগুলি এসেছিল এবং মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতেই এগুলি বিলি হয়ে যেত। তবে বলাই যেতে পারে মুর্শিদাবাদের পুলিশ অতি তৎপর হয়ে আছে, প্রতিনিয়তই যে সকল পার্শ্ব স্পর্শকাতর এলাকাগুলি আছে সেই এলাকাগুলিতে কড়া নজরদারি রাখছে, সেই কারণে এই বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করতে পারা সক্ষম সম্ভব হচ্ছে বলেই ধারণা বিশিষ্ট মহলের।
বারে বারে খবর শিরোনামে আসছে মুর্শিদাবাদ। এবার ফের একবার অস্ত্র উদ্ধার হলো মুর্শিদাবাদে। আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড় সাফল্য পেল মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশ। রবিবার রাতে মুর্শিদাবাদ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং বহরমপুর থানার পুলিশ অভিযান চালিয়ে মাসুম শেখ নামে এক অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে ধৃত ব্যক্তির কাছ থেকে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ ক্যালিবারের তিনটি পিস্তল, ছটি ম্যাগাজিন এবং দশ রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।